আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই ইকদার অর্থ পারবো না। আশা অর্থ রাতের খাবার। ফুতুর অর্থ নাস্তা। বাড়ি অর্থ ঠান্ডা। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শরাব অর্থ পান করা। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। গালি অর্থ দামি। জামাল অর্থ উট। আনারুহ বাইত অর্থ আমি দূরে যাব। আরবিতে হবে আনারুহ বাইত, বাংলা অর্থ আমি দূরে যাব। ইনতা মাফিরুহ অর্থ তুমি যেও না। আরবিতে হবে ইনতা মাফিরুহ, বাংলা অর্থ তুমি যেও না। হাদা ছবি অর্থ এটা করো। আরবিতে হবে হাদা ছবি, বাংলা অর্থ এটা করো। মিয়া মিয়া অর্থ ভালোভাবে করো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ ভালোভাবে করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারুহ বাইত অর্থ আমি দূরে যাব। ইনতা মাফিরুহ অর্থ তুমি যেও না। হাদা সবি অর্থ এটা করো। মিয়া মিয়া অর্থ ভালোভাবে করো। আনা রাতিব অর্থ আমার বেতন। আরবিতে হবে আনা রাতিব, বাংলা অর্থ আমার বেতন। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কালাম অর্থ কথা বলা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা বলা। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা রাতিব অর্থ আমার বেতন। আলহিন অর্থ এখন। কালাম অর্থ কথা বলা। আলহিন রুহ অর্থ এখন যাও। আনা মাফি কয়েস অর্থ আমি ভালো নেই। আরবিতে হবে আনা মাফি কয়েস, বাংলা অর্থ আমি ভালো নেই। রাজাওয়ার অর্থ মাথা ব্যথা। আরবিতে হবে রাজাওয়ার, বাংলা অর্থ মাথা ব্যথা।
হেনাফি দাওয়া অর্থ ওইখানে ঔষধ আছে। আরবিতে হবে হেনাফি দাওয়া, বাংলা অর্থ ওইখানে ঔষধ আছে। শিল ইনতা অর্থ তুমি নাও। আরবিতে হবে শিল ইনতা, বাংলা অর্থ তুমি নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাফি কয়েস অর্থ আমি ভালো নেই। রাজাওয়ার অর্থ মাথা ব্যথা। হেনাফি দাওয়া অর্থ ওইখানে ঔষধ আছে। শিল ইনতা অর্থ তুমি নাও। ইকদার অর্থ সম্ভব বা পারা। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ সম্ভব বা পারা। আলহিন ইনতানুম অর্থ এখন তুমি ঘুমাও। আরবিতে হবে আলহিন ইনতানুম, বাংলা অর্থ এখন তুমি ঘুমাও। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। সুরে সুরে ঘুম অর্থ তাড়াতাড়ি উঠবে। আরবিতে হবে সুরে সুরে ঘুম, বাংলা অর্থ তাড়াতাড়ি উঠবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ সম্ভব বা পারা। আলহিন ইনতানুম অর্থ এখন তুমি ঘুমাও। সুগল খালাস অর্থ কাজ শেষ। সুরে সুরে ঘুম অর্থ তাড়াতাড়ি উঠবে। বাদ বোখরা অর্থ আগামীকাল পরশু। আরবিতে হবে বাদ বোখরা, বাংলা অর্থ আগামীকাল পরশু। কুল্লুসানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুল্লুসানা, বাংলা অর্থ প্রতি বছর। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাদ বোখরা অর্থ আগামীকাল পরশু। কুল্লুসানা অর্থ প্রতি বছর। সাওয়া সাওয়া অর্থ সাথে। হাল্লাক অর্থ সেলুন। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। গুছ সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুছ সাজার, বাংলা অর্থ গাছ কাটা। শিল অর্থ নাও বা তোলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তোলো। আগ্রাত অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ জিনিসপত্র। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি। গুছ সাজার অর্থ গাছ কাটা। শিল অর্থ নাও বা তোলো। আগ্রাত অর্থ জিনিসপত্র। তুত অর্থ দুধ ফল। আরবিতে হবে তুত, বাংলা অর্থ তুত ফল। তুফাহুসিনি অর্থ বড়ই বা কুল। আরবিতে হবে তুফাহুসিনি, বাংলা অর্থ বড়ই বা কুল। তুফাহুস সামআহ অর্থ জামরুল। আরবিতে হবে তুফাহুস সামআহ, বাংলা অর্থ জামরুল। ফাকিহা আল ভিত্তিক অর্থ করমচা ফল। আরবিতে হবে ফাকিহা আল ভিত্তিক, বাংলা অর্থ করমচা ফল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তুত অর্থ তুত ফল। তুফাহুসিনি অর্থ বড়ই বা কুল। তুফাহুস সামাহ অর্থ জামরুল। ফাকিহা আল ভিত্তিক অর্থ করমচা ফল।
বেরি অর্থ জাম। আরবিতে হবে বেরি, বাংলা অর্থ জাম। সুফারজেল হিন্দ অর্থ আতা ফল। আরবিতে হবে সুফারজেল হিন্দ, বাংলা অর্থ আতা ফল। আলিকুন আহমার অর্থ রাজবেরি। আরবিতে হবে আলিকুন আহমার, বাংলা অর্থ রাজবেরি। জাউজুন হিন্দিল মালাকি অর্থ ডাব। আরবিতে হবে জাউজুন হিন্দিল মালাকি, বাংলা অর্থ ডাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেরি অর্থ জাম, সুফারজাল হিন্দ অর্থ আতা ফল, আলিকুন আহমার অর্থ রাজবেরি, জাউজুন হিন্দিল মালাকি অর্থ ডাব। কাস্তাল অর্থ কাঁঠাল। আরবিতে হবে কাস্তাল, বাংলা অর্থ কাঁঠাল। মিসমিস অর্থ খুবানি ফল। আরবিতে হবে মিসমিস, বাংলা অর্থ খুবানি ফল। আমালিকি অর্থ আমলকি। আরবিতে হবে আমালিকি, বাংলা অর্থ আমলকি। লাতকান অর্থ লটকন। আরবিতে হবে লাতকান, বাংলা অর্থ লটকন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাস্তাল অর্থ কাঁঠাল, মিসমিস অর্থ খুবানি ফল, আমালিকি অর্থ আমলকি, লাতকান অর্থ লটকন। কারাজ অর্থ চেরি। আরবিতে হবে কারাজ, বাংলা অর্থ চেরি। কাকি অর্থ গাব। আরবিতে হবে কাকি, বাংলা অর্থ গাব। ম্যান্ডারিনা অর্থ কমলা। আরবিতে হবে ম্যান্ডারিনা, বাংলা অর্থ কমলা। তিন্নিন অর্থ ড্রাগন। আরবিতে হবে তিন্নিন, বাংলা অর্থ ড্রাগন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কারাজ অর্থ চেরি, কাকি অর্থ গাব, ম্যান্ডারিনা অর্থ কমলা, তিন্নিন অর্থ ড্রাগন। সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো। আরবিতে হবে ইয়াল্লা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ইন্তেজার অর্থ অপেক্ষা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা অর্থ তাড়াতাড়ি, ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো, সবুর অর্থ ধৈর্য, ইন্তেজার অর্থ অপেক্ষা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়াল্লাহ অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লাহ, বাংলা অর্থ চলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, হুরমা অর্থ মহিলা, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, ইয়াল্লাহ অর্থ চলো।
মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি রাতিব অর্থ বেতন নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। মাফি আহাদ অর্থ কেউ নাই। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ।